আরে ভাই, তুমি দুনিয়ার জমিনে কিসের নেতা? আমিরুল মুমিনিন হযরতে ওমরের চিন্তা করেন, অর্ধেক দুনিয়ার জমিন শাসন কর্তা হওয়ার পরেও রাত্রিবেলায় বস্তা কাঁধে নিয়ে কিন্তু কাজ করতেন। হযরত উসমান বলেন, আমিরুল মুমিনিন, তুমি দুনিয়ার জমিনে অর্ধেক দুনিয়ার কিন্তু বাদশা, তারপরে তোমার কাঁধে বস্তা কেন? হযরত ওমর বলেন, আমি আমিরুল মুমিনিন হইছি, তাতে কি হইছে? এই আমিরুল মুমিনের কিন্তু একদিন আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। শুধু তাই না, ভর দুপুরের মধ্যে হযরত ওমর কি করতেন? প্রজারা কোথায় কে আছে, কি কাজ করতেছে, কোন জায়গায় কোন প্রজা কষ্টের মধ্যে আছে রে, ওই জায়গায় কিন্তু তালাশ করতেন। ভর দুপুরে হাঁটতেছেন কি করার জন্য? পরিদর্শন করার জন্য। আর আরবের বালি কিন্তু অনেক গরম। অনেক সাহাবায়ে কেরাম বলতেছেন, হযরতে উসমান বলেন, আমিরুল মুমিনিন, তুমি এই ভর দুপুর বেলা হাঁটতেছো, তোমার পায়ে কি হবে? খোসা উঠে যাবে, তোমার পা নষ্ট হয়ে যাবে। আমিরুল মুমিনিন বলেন, হে উসমান, দুনিয়ার জমিনের তাপ কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা, দুনিয়ার এই তাপে আমি ওমরকে জ্বালাইতে পারে, কিন্তু আখিরাতের তাপ আমি কিভাবে সহ্য করব? আমি একজন দুনিয়ার সাধারণ একটা নেতা হয়ে যদি এখানে আমার রাজপ্রাসাদে আমি আরামের জিন্দেগি কাটাই, তাহলে কাল হাশরের ময়দানে আল্লাহ তাআলার দরবারে আমি অপরাধী হিসাবে কাঠগড়ায় দাঁড়াইতে হবে।